আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ব্যাংকের মেসেঞ্জার কামগার্ড পদে যারা আবেদন করছিলেন, আপনাদের কিন্তু পরীক্ষার SMS আসছে, তো আপনাদের কিন্তু এডমিট কার্ড বের করতে হবে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে এডমিট কার্ডটা বের করবেন। তো আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই কিন্তু আপনি এডমিট বের করতে পারবেন। কোনো দোকানে গিয়ে 50 টাকা দিতেও হবে না, কারো কাছে বলতেও হবে না এবং কোনো সহযোগিতার প্রয়োজন নাই। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আপনি নিজেই বের করতে পারবেন। খুবই সহজ প্রসেস, খুবই সহজ প্রসেস। সো চলুন দেখা যাক কিভাবে আপনি বের করবেন। তো প্রথমে আপনার হাতে থাকা মোবাইলে ইন্টারনেট থাকতে হবে, এক নাম্বার বিষয়। দেন আপনি হচ্ছে গুগলে যাবেন অথবা ক্রোম ব্রাউজারে যাবেন। আমি আবারও বলি, গুগলে যাবেন অথবা ক্রোম ব্রাউজারে যাবেন। আচ্ছা, এই দুইটা আপনি কাজ করলেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে একটা ট্যাব নেবেন, এরকম ট্যাব নেওয়ার পরে ওইখানে আপনি লিখবেন কেরিয়ার ইসলামিক ব্যাংক। অর্থাৎ আপনার কিন্তু একটা লিঙ্ক দেওয়াই আছে, কিন্তু লিঙ্ক কিন্তু দেওয়াই আছে, আপনার SMS এর মধ্যে কিন্তু লেখাই আছে কেরিয়ার ইসলামিক ব্যাংক বিডি। এই যে ওয়েবসাইটটা আছে বা লিঙ্কটা আছে, অথবা আপনি কিছু দরকার নেই, আপনি নিজে হাত দিয়ে লিখবেন CAREER career Islamic bank BD, এইটুকু লিখে আপনি জাস্ট সার্চ করবেন, এইরকম একটা পপ আপ পাবেন, ঠিক আছে। তো তার আগে আমি একটু বলে নেই, অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সকল সার্কুলারগুলো এই চ্যানেলের মাধ্যমে পাবেন, MR Raihan Hasan চ্যানেলেই পাবেন। পাশাপাশি বেসরকারি যে ভালো ভালো সার্কুলারগুলো আছে এগুলো আপনি এই সার্কুলারেই পাবেন, অর্থাৎ এই চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি ভালো ভালো বিষয়গুলো, আপনি জবগুলো আপনি জানতে পারবেন। তো এই হলো বিষয়, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন কিন্তু সবাই। তো এরপরে এখান থেকে এই ওয়েবসাইটের মধ্যে প্রথম যে ওয়েবসাইট আছে দেখতেই পাচ্ছেন, apply online Islamic bank BD, এই ওয়েবসাইটের প্রথমটাতে আপনি একটা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, কেননা আপনার এই সার্কুলার, এই যে ইসলামিক ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ডের পদের কিন্তু আপনার SMS আসছে, সবাই কিন্তু চেষ্টা করতেছে, অন্যান্য ওয়েবসাইটে কিন্তু এতটা জাম না। তো অর্থাৎ আমি এখন হচ্ছে ভিডিওটা করতেছি রাত্রের বেলা, তো রাত্রের বেলা কিন্তু সবাই চেষ্টা করতেছে, যার কারণে ওয়েবসাইটটা খুবই খুবই স্লো। সো এই জন্য আপনি যদি সকালবেলার দিকে, ভোরের দিকে যদি আপনি ওয়েবসাইটটাতে প্রবেশ করেন, দেখবেন খুব একটা আপনার স্লো হবে না। তো এইরকম একটা কিন্তু আপনার অপশন আসবে, আপনার মোবাইলেও কিন্তু এইরকমই দেখতে পারবেন। তো দুইটা আবার সার্কুলার এখন চলমান আছে, সেগুলো আপনাদের না, সেগুলো হচ্ছে যারা মাস্টার্স পাস করছে তাদের জন্য। তো আপনাদেরটা এখন কিভাবে বের করবেন, তাই না? মেসেঞ্জার কাম গার্ড পদের কিভাবে আপনি বের করবেন? তো বের করার জন্য এখান থেকে ইউজার আইডি এবং আপনাকে পাসওয়ার্ড দিয়ে বের করতে হবে। ইউজার আইডি, যদি ইউজার আইডি না থাকে তাহলে মেইল। আচ্ছা, আমি এখন সুন্দর করে বলে দিই আপনাকে, আপনি যার কাছ থেকে আবেদন করে নিয়েছিলেন, যখন আবেদন করছিলেন তখন আপনার একটা SMS আসছে, সেই SMS এর মাধ্যমে, সেই SMS এ ইউজার আছে, না থাকলেও বুঝিয়ে দিচ্ছি, আমি সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি যখন আবেদন করছিলেন একটা ইউজার আইডি কিন্তু আপনাকে আপনার SMS এ গেছে এক। দ্বিতীয় কথা, যে আপনাকে আবেদন করে দিছে সে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিয়েছে দুই।
তৃতীয় কথা, একটা কিন্তু অ্যাপ্লিকেশন করার পর কংগ্রাচুলেশনের একটা পেজ আছে, একটা কপি বের হয়েছে, ওই কপিটা কিন্তু আপনাকে দিছে। তিনটে ওই কপিটার মধ্যেও কিন্তু ইউজার আইডি আছে, তিনটের যে কোনো একটা তো আপনার কাছে আছে, যে কোনো একটার মধ্যে আপনার ইউজার আইডিটা আছে, এক। দ্বিতীয় কথা, যদি ইউজার আইডি না থাকে, 3 নম্বর অপশন আপনার ইমেইল তো আছে, আবেদনের সময় যে ইমেইলটা দিছিলেন সেই ইমেইলটা দিবেন, সেই ইমেইলটা দিবেন। আচ্ছা, এটা গেল। ইমেইল মনে না থাকলে ইউজার আইডি তো মনে থাকবে। আচ্ছা, তিনটের একটাও মনে নেই, ইউজার আইডি কোনো জায়গাতে নাই, ইমেইলও নাই, তারপরও বের করতে পারবেন। এখানে প্যারা নেওয়ার কোনো কিচ্ছুই নাই, শুধু ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, সবই জানবেন আপনি। আচ্ছা, তো এখন যদি যারা আছে তাদের জন্য কি, আগে যাদের আছে তাদের হচ্ছে কাটকুট সহজে শিখাই দেই, তারপরে যাদের নাই তারা কিভাবে বের করবেন তাদের অপশনটা পরে। আচ্ছা, যাদের আছে ইউজারটা SMS এর মাধ্যমে আসুক, কপির মাধ্যমে আসুক, বা আপনি জানেন যেভাবে হোক ইউজার আইডি আছে, ওই ইউজার আইডিটা এখানে লিখে দিবেন। এখানে আমি যদি একটা ইউজার আইডি দিয়ে আপনাদেরকে বের করে দেখাই, এখানে ৭৪ ৭১ ৭০৫। আচ্ছা, ৭৪ ৭১ ৭০৬ সম্ভবত, হ্যাঁ এটা একটা ইউজার আইডি ৭৪ ৭১ ৭০৬। আচ্ছা, এটা একটা ইউজার আইডি। এখন পাসওয়ার্ড কই পাবেন? আপনাকে যখন আপনি নিজে যদি আবেদন করেন তাহলে তো আপনি পাসওয়ার্ড জানেন, সহজ প্রসেস। মনে না থাকলে সেটাও অপশন আছে। আর কারো থেকে আবেদন করে নিলে সে তো আপনাকে পাসওয়ার্ড দিছে, তাই না? সেই পাসওয়ার্ডটা আপনি এখানে সুন্দর করে বসে দিবেন, জাস্ট এটুকু কাজ। দেওয়ার পরে নিচে দেখবেন একটা ক্যাপসা মিলাতে হবে আপনাকে। এখানে আমরা যদি মিলাই, এখানে আমরা যদি ইংরেজি করি NGNE NGNE NGNEFR, একবার দেখি NGNEFR NGNEFR। তো খুবই স্লো তো, যার কারণে সমস্যা হচ্ছে আর কি। আচ্ছা, একটু অপেক্ষা করতে হবে, কারণ সার্ভারটা খুবই স্লো, যার কারণে ওয়েবসাইটটা খুবই স্লো হওয়ার কারণ কি আপনার হচ্ছে সবাই ট্রাই করতেছে আর কি, সবাই বের করতেছে অ্যাডমিট, যার কারণে কিন্তু স্লো। এই তো আবার ভুল দেখাচ্ছে, এটা ভুল দেখাবেই, কারণ হচ্ছে কি আপনার স্লো আর কি, সার্ভারের স্লো, এটা আপনার যতই সঠিক দেন নিচ্ছেন আর কি, এটা সমস্যা হচ্ছে। আচ্ছা, আমরা আরেকবার ট্রাই করব, আপনারা দেখেন এখান থেকে আমি আপনাদেরকে বের করেই দেখাচ্ছি একদম। ও হ্যাঁ, ভুলই তো হয়েছে, ভুল হয়েছে, এটা হচ্ছে 706 না 705 হবে, ৭৪ ৭১ 705, ৭৪ ৭১ ৭১ 705, হ্যাঁ দিলাম না। তারপরে আমার পাসওয়ার্ড যেটা, সেই পাসওয়ার্ডটা আমি দিলাম, পাসওয়ার্ডটা আমার কপি করা আছে, সমস্যা নাই। YM, ভুল দিলে হবে না, ভুল দিয়েন না, যেটা আছে ওইটাই দিবেন। তো YM997Y এটা দিয়ে আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমার যে পিডিএফটা সেটা আমি পেয়ে যাব। একদম সহজ প্রসেস। আচ্ছা, একটু অপেক্ষা করবেন এখানে আপনারা, সকালের দিকে হলে সঙ্গে সঙ্গে আসবে, অথবা দুপুরবেলা, অথবা এই যে আপনার রাত একটার পর আসবে। দেখেন এইরকম কিন্তু একটা আপনার অপশন আসছে। সো এখান থেকে কিন্তু আপনার এডমিট কার্ডটা বের করতে পারবেন। এখানে দেখেন সব কিছু আছে, অ্যাপ্লিকেশন, অ্যাভেলেবেল জব, আরও যদি জব করে নিতে চান আপনি এখান থেকে প্রিন্ট এডমিট কার্ড, এই প্রিন্ট এডমিট কার্ডে আপনি একটা ক্লিক দিবেন, তাহলে আপনার এডমিট কার্ডটা প্রিন্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার এডমিট কার্ডটা আপনি বের করতে পারবেন। এখানে আপনার ইউজার আইডিটা দেওয়া আছে, এই যে মতিউর রহমান। তো এখান থেকে হচ্ছে যে আপনি যখন প্রিন্ট অ্যাডমিট কার্ডে দিবেন, একটু লোড নিচ্ছে, তো এই যে এখান থেকে কিন্তু এরকম একটা অপশন আসছে মেসেঞ্জার কাম গার্ড, এখানে ক্লিক দিলে আপনার অ্যাপ্লিকেশন কপিটা বের হবে। এখানে ক্লিক দিবেন, বাস এই যে এসে গেল, ঠিক আছে। যেরকম আমি দেখাতে চাচ্ছি না এই বিষয়টা। আচ্ছা, এখন আমি যদি এটাকে ক্রপ করে দেই, এখন এটা হলো আপনি এখান থেকে জাস্ট আপনি সেভ দিবেন পিডিএফটা, সেভ দিয়ে আপনি কম্পিউটারের দোকান থেকে বের করে নেবেন, একেবারেই সহজ প্রসেস। আচ্ছা, এখন হচ্ছে যাদের হচ্ছে ইউজার মনে নাই, পাসওয়ার্ড মনে নাই, এটা ওটা মনে নাই, অনেক সমস্যা, তাদের জন্য এখন প্রসেস। আচ্ছা, কেরিয়ার ইসলামিক ব্যাংকে আমি আবার আসলাম, ও সরি ভুলে গেছি, কেরিয়ার ইসলামিক ব্যাংক বিডিতে আমি আবার আসলাম। হ্যাঁ, কেরিয়ার ইসলামিক ব্যাংক। তারপর আমি এই যে এখানে ওয়েবসাইটটাতে ক্লিক দিলাম। এখন যাদের হচ্ছে মনে নাই তাদের পালা এবার। আচ্ছা, কিছুই মনে নেই, হ্যাঁ, ইউজার আইডিও মনে নাই, পাসওয়ার্ড মনে নেই, কোনো কিছুই মনে নেই। তো কি করবেন, এই যে ফরগেট ইউজার আইডি ওর পাসওয়ার্ডে ক্লিক দিবেন, একটু অপেক্ষা করেন, এই যে ফরগেট ইউজার আইডি ওর পাসওয়ার্ডে আপনারা ক্লিক দিবেন। এখানে একটু দেরি করতে হবে আর কি, যার কারণ হচ্ছে কি আপনার একেবারেই সার্ভারের অবস্থা খুবই বাজে। আচ্ছা, এইরকম একটা অপশন আসবে আপনাদের সামনে। তো আবেদনের সময় যে মেইলটা দিচ্ছেন এইটা তো অন্তত মনে আছে, কিছুই মনে নেই। আবেদনের সময় মেইল যেটা দিচ্ছেন এইটা তো আছে, আপনার মেইলটাই তো দিচ্ছেন, সেই মেইলটা আপনি এখানে সুন্দর করে দিয়ে দিবেন। এক। দ্বিতীয় কথা, এখান থেকে আপনার জন্ম তারিখটা যেটা দিচ্ছেন সেইটা আপনি দিবেন, জাস্ট এইটুকু দিবেন আপনারা, মেইলটা দিবেন, জন্ম তারিখটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে এইটাই KGXM, এই যে এই ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা পূরণ করে আপনি জাস্ট সাবমিটে একটা ক্লিক দিবেন, তাহলেই কিন্তু আপনার ইউজার আইডিটা সুন্দরভাবে, তাহলে কি হবে, আপনার ফোনে আবার একটা SMS যাবে, সেই SMS এর মধ্যে ইউজার আইডিও থাকবে, পাসওয়ার্ডও থাকবে। সেমভাবে আবার আপনি ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এই যে এখানে ইউজারটা বসিয়ে দিয়ে পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে আপনি ক্লিক দিবেন, ওইভাবে আবার আপনার অ্যাডমিট কার্ডটা বের হবে। এইভাবেই কিন্তু আপনারা নিজেরাই বের করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। সো এই হলো বিষয়। যারা বিষয়টা বুঝতে পেরেছেন, আশা করি বিষয়টা আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝে না থাকেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, ভালো ভালো আপনি জব নিউজগুলো জানতে পারবেন। এবং আপনি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমেই পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো পাবেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।